Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি তোমাদের Railway Group D পরীক্ষার জন্য জেনারেল সায়েন্সের মক টেস্ট। তোমরা প্রত্যেকে জানো যারা Railway Group D পরীক্ষা দেবে তোমাদের জেনারেল সায়েন্স থেকে টোটাল 25 মার্কসের জেনারেল সায়েন্সের প্রশ্ন থাকবে। এর মধ্যে তোমাদের PHYSICS, CHEMISTRY, BIOLOGY এবং তার সাথে ফিজিক্সের দু তিনটে ম্যাথও থাকবে। তো তোমাদের যে railway group D previous year assistant loco পাইলটের প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো করেছিলাম, টোটাল 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন ছিল, সেখান থেকে আমি বেছে বেছে কোশ্চেনগুলো নিয়ে এই মক টেস্ট সিরিজগুলো করব। তোমরা টার্গেট রাখবে আউট অফ 25। তোমরা যারা রেগুলার ক্লাস করেছো তারা তো টার্গেট রাখবেই যে মিনিমাম যেন তোমাদের 20+ স্কোর হয়ে থাকে, এবং যারা নতুন আছো তোমরাও যারা পারবে না প্রথম প্রথম তারা কিন্তু একটু দেখে দেখে শিখে নেবে, কারণ হাতে এখনো তোমাদের প্রায় 50 দিনের মতো টাইম আছে। তোমরা যথেষ্ট পরিমাণ জেনারেল সায়েন্স শিখে যাবে যাতে তোমরা ফিজিক্সে মিনিমাম জেনারেল সায়েন্স থেকে মিনিমাম 15+ স্কোর করে উঠতে পারো জেনারেল সায়েন্স থেকে। Okay, main Telegram channel jobs K academy join করে নেবে। Railway Group D এবং NTPC CBT 2-র জন্য তোমরা টার্গেট Railway Group D 2021 এই গ্রুপটা জয়েন করবে। এখানে আমি অনেক PDF post করে থাকি, সেখান থেকে তোমরা অনেক PDF পেয়ে যাবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। এবং এই যে ক্লাসগুলো করাচ্ছি, এই যে 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন, এখান থেকে বেছে বেছে নিয়ে মক টেস্টের মতো 25 কোশ্চেন বেছে বেছে নিয়ে তোমাদের মক টেস্টের মতো আমি করাচ্ছি। তো এটার এবং এই 3000 জিকে এই দুটোই তোমরা পরীক্ষার আগে কমপ্লিট করার চেষ্টা করো। এই দুটোরই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো, আগের প্লেলিস্টগুলো সব কমপ্লিট করার চেষ্টা করো। এবং এগুলো PDF available আছে, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চাইলে এই নাম্বারে আমাকে তোমরা মেসেজ করবে। প্রথম প্রশ্ন দেখো তোমাদের জন্য, এবং এখানে তোমরা দেখতে পাবে যে বাঁ দিকে তোমরা কোন শিফট কোন ডেটের পরীক্ষা এবং এগুলো কোন কত নম্বর সেট থেকে আমি কোশ্চেনগুলো নিয়েছি সেগুলো তোমরা এখান থেকে দেখতে পাবে। সবার প্রথম জেনারেল সায়েন্সের আমাদের যেটা প্রশ্ন যে ভর বাই আয়তন, mass by volume equal to কি হয়ে থাকে। তো মনে রাখবে মাস বাই আয়তন ইকুয়াল টু হয়ে থাকে ঘনত্ব বা ডেন্সিটি। অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে ঘনত্ব বস্তুগত পদার্থের একক আয়তনের ভরকে বলা হচ্ছে ঘনত্ব। এখানে মনে রাখবে ঘনত্বের সূত্র হচ্ছে D equal to M by V। D হচ্ছে ঘনত্ব সমান হচ্ছে মাস বা ভর, মানে হচ্ছে দেখো ভর বাই এবং ভি হচ্ছে আয়তন, বাই ভি বলছে, তাহলে ভর বাই আয়তন সমান কি হচ্ছে ঘনত্ব বা ডেন্সিটি। পরবর্তী প্রশ্নে চলে আসি, ড্যাশ একটি পণ্য হিসাবে গঠিত হয় যখন ক্যালসিয়াম অক্সাইড জলের সাথে প্রতিক্রিয়া করে। সায়েন্সের প্রশ্ন, ড্যাশ একটি পণ্য হিসাবে গঠিত হয় যখন ক্যালসিয়াম অক্সাইড জলের সাথে প্রতিক্রিয়া করে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে স্লেক লাইম, অপশন সি হচ্ছে এখানে একটা সঠিক অ্যান্সার। এবার এখানে তোমাকে জানতে হবে, দেখো ক্যালসিয়াম অক্সাইড CaO plus H2 জলের সাথে বিক্রিয়া করছে, ক্যালসিয়াম অক্সাইড জলের সাথে বিক্রিয়া করলো, তৈরি হলো কি ক্যালসিয়াম CaOH whole 2, যেটাকে আমরা স্লেক লাইম বলে থাকি। এবং মনে রাখবে এই যে ক্যালসিয়াম অক্সাইডের সাথে জলের সাথে বিক্রিয়া হয়ে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড গঠিত হয়, যেটা হচ্ছে CaOH whole 2, এবং এই ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কি তোমার স্লেক লাইম বলা হয়। তো এটাও তোমাদের পরীক্ষার জন্য মনে রাখতে হবে যে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে স্লেক লাইমের সংকেত কি, তো CaOH whole 2 এবং নাম কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এবং এই যে ক্যালসিয়াম অক্সাইডের সাথে জলের যে রিয়াকশনটা হচ্ছে, এই রিয়াকশনটাকে বলা হয় কম্বিনেশন রিয়াকশন। তো এটাও মনে রাখবে। এর সাথে মনে রাখবে এটাকে একটি এক্সোথার্মিক প্রতিক্রিয়াও বলা হয়, কারণ কি এই যে রিয়াকশনটা হয় জলে ক্যালসিয়াম অক্সাইডের সাথে জলের, এই রিয়াকশন হওয়ার সময় প্রচুর পরিমাণ এখান থেকে তাপ মুক্তি হয়, সেই জন্য এটাকে এক্সোথার্মিক রিয়াকশনও বলা হয়। তো এটাও মনে রাখবে।
নেক্সট চলে আসি 3 নম্বর প্রশ্ন, ট্যাক্সোনমির পিতা কাকে বলা হয়, মানে হচ্ছে ফাদার অফ ট্যাক্সোনমি কাকে বলা হয়। তো ফাদার অফ ট্যাক্সোনমি এটা বলা হয় দেখো কার্ল লিনিয়াসকে, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। দেখো বিভিন্ন সায়েন্স রিলেটেড যে ফাদার গুলো রয়েছে, মানে বিভিন্ন জনক যেগুলোকে বলা হচ্ছে, তো সেগুলো পড়বে, টেলিগ্রামে PDF দেওয়া আছে, দরকার বলে আমি আরেকবার ক্লাস করিয়ে দেবো, তো সেগুলো একবার দেখে নেবে। সবার প্রথম মনে রাখবে ফাদার অফ ট্যাক্সোনমি বলা হয় ক্যারোলাস লিনিয়াসকে, ফাদার অফ ইমিউনোলজি বলা হয় এডওয়ার্ড জেনারকে, ফাদার অফ মিউটেশন থিওরি এটা বলা হয় হুগো the ভ্রিসকে, এবং ফাদার অফ ব্যাকটেরিওলজি এটা বলা হয় লুই পাস্তুরকে। তো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তো এগুলো একটু মনে রাখবে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, গণিতজ্ঞ ড্যাশ প্রথম শূন্যের ধারণা প্রদান করেছিলেন। তো গণিতজ্ঞ কে প্রথম শূন্যের ধারণা প্রদান করেছিলেন? তো এখানে মনে রাখবে গণিতজ্ঞ আর্যভট্ট, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো গণিতজ্ঞ আর্যভট্ট তিনি প্রথম শূন্যের ধারণা প্রদান করেছিলেন। নিম্নলিখিতর মধ্যে কোন কলা দুটি ভাস্কুলার বান্ডিল তৈরি করে? তো এটা দেখো জীবন বিজ্ঞান থেকে প্রশ্ন, তো অ্যান্সার করো, বায়োলজি থেকে প্রশ্ন বা লাইফ সায়েন্স থেকে বলতে পারো। তো এগুলোর মধ্যে কোন কলা দুটি ভাস্কুলার বান্ডিল তৈরি করে? তো জাইলেম এবং ফ্লোয়েম কলা, এই দুটি কলা ভাস্কুলার বান্ডিল তৈরি করে। এবার এখানে মনে রাখবে জাইলেম কলা কাকে বলছে, যে উদ্ভিদের যে জটিল স্থায়ী কলার মাধ্যমে মূল থেকে শোষিত জল এবং জলে দ্রবণীয় খনিজ লবণ উদ্ভিদের পাতায় পরিবাহিত হয়, তাকে তখন জাইলেম কলা বলা হয়, মানে জাইলেম কলা বলা হচ্ছে। জাইলেম কলার কাজ কি, যে মূল দ্বারা শোষিত জল এবং খনিজ লবণ জাইলেম কলার মাধ্যমে পাতায় পৌঁছায় এবং উদ্ভিদের দৃঢ়তা প্রদান করা, এই দুটি কাজ হচ্ছে জাইলেমের। এরপর ফ্লোয়েম, ফ্লোয়েম কাকে বলছে? তো উদ্ভিদের যে জটিল স্থায়ী কলার মাধ্যমে পাতায় উৎপন্ন খাদ্য সারা দেহে পরিবাহিত হয় তাকে বলছে ফ্লোয়েম, এবং এর কাজ কি, যে পাতায় উৎপন্ন খাদ্য রস সারা দেহে ছড়িয়ে পড়া। তাহলে জাইলেম কাকে বলে, জাইলেমের কাজ কি, ফ্লোয়েম কাকে বলে, ফ্লোয়েম কাজ কি, সমস্ত কিছু তোমাদের পড়িয়ে দিলাম। PDF এর মধ্যেও এই এক্সট্রা ডিটেলস গুলো অ্যাড করা আছে, তো সেটাও অবশ্যই কিন্তু তোমরা পড়ে নেবে। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোন প্রকারের প্রজননে ক্ষুদ্র পূর্ণতাপ্রাপ্ত জীব জনক শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে একটি নতুন স্বতন্ত্র জীব হয়ে ওঠে? তো সেটা কোন পদ্ধতির মাধ্যমে এটা হয়ে থাকে সেটা তোমার কাছে জানতে চেয়েছে। এবং দেখো তোমাদের এই জীবন বিজ্ঞান বলো এই টাইপ টপিক থেকেই কিন্তু একটু বেশি প্রশ্ন আসছে, তোমরা দেখবে প্রিভিয়াস ইয়ার যারা কমপ্লিট করেছো প্রত্যেকে জানো, তো এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এইগুলোকে বলা হয় কোরকোদ্গম, যেটাকে ইংলিশে বাডিং বলে থাকি আমরা। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো এই কোরকোদ্গম বা বাডিং এই প্রক্রিয়ায় কি হচ্ছে, মাতৃ জীবদেহের উপরিতল থেকে এককোষী বা বহুকোষী উপবৃদ্ধি বা কোরক উৎপন্ন হচ্ছে। ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে সেই কোরকগুলো একসময় মাতৃ জীবদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন একটি অপত্য জীবের সৃষ্টি হচ্ছে। ফর এক্সাম্পল ইস্ট, হাইড্রা, এদের মধ্যে এই প্রকারের অযৌন জনন দেখতে পাওয়া যায়। মানে যদি তোমরা কেমন ধরনের জনন করে ইস্ট হাইড্রা, তো কোরকোদ্গমের মাধ্যমে এরা জনন করে থাকে, তো এটা মনে রাখবে।
নেক্সট চলে আসি, ড্যাশ ধাতুটি শুধুমাত্র তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত হয়। তো নিম্নোক্ত কোন ধাতুটি শুধুমাত্র তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত হয়? তো এখানে মনে রাখবে অ্যান্সার হচ্ছে কি অ্যালুমিনিয়াম, অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে তোমার পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়ামের মতো ধাতুগুলি যেগুলি প্রতিক্রিয়াশীল বা তড়িৎ রাসায়নিক সিরিজের শীর্ষে রয়েছে, মিশ্রিত যৌগের তড়িৎ বিশ্লেষণ থেকে এগুলোকে বের করা হয়। তাহলে মনে রাখবে এই সমস্ত যে যৌগগুলো বা ধাতুগুলো রয়েছে এগুলোকে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে প্রাপ্ত করা হয়। স্পাইরোগারার জনন কেমন প্রকৃতির হয়ে থাকে? তো স্পাইরোগায়রা এ কেমন ধরনের কোন জনন হয়ে থাকে সেটা জানতে চেয়েছি। তো স্পাইরোগায়রা এ খণ্ডী ভবনের মাধ্যমে জনন হয়ে থাকে। এবং এখানে মনে রাখবে খণ্ডী ভবন কাকে বলছে বা ফ্র্যাগমেন্টেশন কাকে বলছে, যে কতিপয় সূত্রাকার শৈবালের অঙ্গজ দেহ থেকে খণ্ডে খণ্ডে বিভক্ত হয়ে এবং প্রতিটা খণ্ড কোষ বিভাজন পদ্ধতিতে বৃদ্ধি পেয়ে পূর্ণাঙ্গ নতুন উদ্ভিদ তৈরি করে বা প্রাণী তৈরি করে, সেটা হচ্ছে। এবং দেখো উদাহরণ হচ্ছে কি স্পাইরোগায়রা, ইউডোগোনিয়াম, এগুলো সব হচ্ছে তোমার এই খণ্ডীভবন দ্বারা বা ফ্র্যাগমেন্টেশন দ্বারা তৈরি। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, একটি দ্রবণ নীল লিটমাসকে লাল করে দেয়, সেটির পিএইচ সম্ভবত কত? নীল লিটমাসকে লাল করে দিচ্ছে, তো মনে রাখবে নীল লিটমাসকে লাল করে দেয় তার পিএইচ ভ্যালু অপশন অনুযায়ী 6 হচ্ছে। কারণ কি মনে রাখবে অ্যাসিড নীল রঙের লিটমাসকে লাল করে দেয়। তো এই লাল কালার যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব অ্যাসিড, এবং এই দেখো এই দিকে যে প্রায় তোমার নীল পর্যন্ত যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার ক্ষার। এবার 1 থেকে 7-এর আগে পর্যন্ত মানে 6.9 পর্যন্ত ধরে নাও, এগুলো হচ্ছে তোমার অ্যাসিড। 7 হচ্ছে নিউট্রাল এবং 7-এর পর থেকে 14 পর্যন্ত এটাকে বলা হচ্ছে ক্ষার। এবার এখানে দেখো অপশন অনুযায়ী একমাত্র 6 যেটা রয়েছে সেটাই একমাত্র এই 1 থেকে 6 6.9 বা 6-এর মধ্যেই পড়ছে, যেটা তোমার অ্যাসিডের মধ্যে পড়ছে। এবং অ্যাসিড কি করে? নীল লিটমাসকে লাল করে। তো কেমন ভাবে অ্যান্সারগুলো হচ্ছে সেগুলো মনে রাখবে। দেখো গ্যাস্ট্রিক অ্যাসিড এর পিএইচ ভ্যালু হচ্ছে 1, লেমন জুস এর পিএইচ ভ্যালু হচ্ছে 2, অ্যাপেল জুসের পিএইচ ভ্যালু হচ্ছে 3, টমেটো জুসের পিএইচ ভ্যালু হচ্ছে 4, ব্ল্যাক কফির পিএইচ ভ্যালু হচ্ছে 5, মিল্কের পিএইচ ভ্যালু হচ্ছে 6, পিওর ওয়াটার এর পিএইচ ভ্যালু হচ্ছে 7, এগ পিএইচ ভ্যালু হচ্ছে 8, বেকিং সোডার পিএইচ ভ্যালু হচ্ছে 9, তারপর দেখো হ্যান্ড সোপ পিএইচ ভ্যালু হচ্ছে 10, তারপর দেখো অ্যামোনিয়াম সলিউশন এর পিএইচ ভ্যালু হচ্ছে 11, তারপর দেখো ব্লিচ এর তোমার পিএইচ ভ্যালু হচ্ছে 12, এবং তারপর দেখো কনসেন্ট্রেটেড সলিউশন অফ অ্যালকালাইন্স, তো সেগুলো 13, 14, তোমরা সেগুলো খুবই ক্ষারীয় প্রকৃতির হয়ে থাকে। পরবর্তী প্রশ্নে, এবং এর সাথে মনে রাখবে ক্ষার কি করে? ক্ষার লাল লিটমাসকে জলীয় দ্রবণে নীল করে, উল্টোটা করে। নেক্সট চলে আসি, নিম্নলিখিতের মধ্যে কোনটি একটি যোগকলা, কানেকটিভ টিস্যু বা যোগকলা, এগুলোর মধ্যে কোনটি একটি যোগকলা? তো এগুলোর মধ্যে মনে রাখবে হাড় বা আমাদের যে বোন রয়েছে সেটি হচ্ছে একটি যোগকলা বা কানেকটিভ টিস্যু। তো যোগকলা বা কানেকটিভ টিস্যু কাকে বলছে? যে বিভিন্ন কলা এবং অঙ্গের মাধ্যমে যোগাযোগ স্থাপন এবং অঙ্গকে নির্দিষ্ট জায়গায় ধরে রাখতে সাহায্য করে, যেমন বক্ষ পাঞ্জর, হিউমেরাস, ফিমার, এগুলো সব কি হাড়, এবং এগুলো সব হচ্ছে তোমার যোগকলা বা কানেকটিভ টিস্যুর উদাহরণ।
নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি শুধুমাত্র মানব পুরুষদের মধ্যেই পাওয়া যায়? কোন ধরনের ক্রোমোজোম শুধুমাত্র মানব পুরুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়, মহিলাদের দেহে দেখতে পাওয়া যায় না? তো এখানে মনে রাখতে হবে সবার প্রথম ওয়াই ক্রোমোজোম। কিভাবে হচ্ছে এটার অ্যান্সার ওয়াই ক্রোমোজোম, সেটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, ভালোভাবে বুঝে নাও। সবার প্রথম দেখো, মানুষের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে তোমার 23 জোড়া ক্রোমোজোম থাকে। 23 জোড়া মানে হচ্ছে টোটাল 46টা ক্রোমোজোম, তার মধ্যে 44টা অটোজোম। প্রত্যেকটা পুরুষের মধ্যে 44টা অটোজোম আছে, প্রত্যেকটা মহিলার মধ্যে 44টা অটোজোম রয়েছে। বাকি যে দুটি থাকে সেই দুটিকে বলা হয় সেক্স ক্রোমোজোম। এবার পুরুষ এবং স্ত্রীদের মধ্যে এটা আলাদা থাকে। যদি মহিলা হয়ে থাকে তার দুটি এক্স এক্স ক্রোমোজোম থাকবে, এবং সে যদি পুরুষ হয়ে থাকে তার মধ্যে একটা এক্স এবং একটা ওয়াই। তাহলে এখানে দেখতে পাচ্ছ শুধুমাত্র ওয়াই ক্রোমোজোম সেটাই শুধুমাত্র একমাত্র পুরুষদের দেহে রয়েছে, মহিলাদের দেহে নেই, সেই জন্য এখানে এটার ওয়াই ক্রোমোজোম অ্যান্সার হচ্ছে। নেক্সট, কোন পেশিগুলিকে অস্থিলগ্ন পেশি বা স্কেলেটাল মাসেল বলা হয়? তো এখানে মনে রাখবে ঐচ্ছিক পেশিকে অস্থিলগ্ন পেশি বা স্কেলেটাল মাসেল বলা হয়। অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। তো যে পেশির অনুপ্রস্থে রেখাযুক্ত এবং ব্যক্তির ইচ্ছামতো নিয়ন্ত্রিত হয় এবং যা দেহের কঙ্কালের উপরে থাকে তাকে ঐচ্ছিক পেশি বা কঙ্কাল পেশি বা সরেক পেশি বা স্কেলেটাল মাসেল বলা হয়। এবার মনে রাখবে কঙ্কাল পেশিগুলি দেহের কঙ্কাল তথা অস্থির সাথে অস্থি সন্ধির মাধ্যমে সংযুক্ত থাকে। যেহেতু আমরা কঙ্কাল পেশিগুলি নাড়াচাড়া আমাদের ইচ্ছা অনুযায়ী নিয়ন্ত্রণ করতে পারি, তাই এইগুলোকে ঐচ্ছিক পেশি বলা হয়। যখন মৌলগুলোকে তাদের ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুযায়ী সজ্জিত হয়, সঙ্গীতের সুরের ন্যায় প্রথম মৌলের ধর্মটি অষ্টম মৌলের ধর্মের সাথে সদৃশ। এই যে সূত্র, এটা কার সূত্র? দেখো এই প্রশ্নটা আমরা কতবার করিয়েছি। তো এই সূত্রটা হচ্ছে নিউল্যান্ডের অষ্টক সূত্র, নিউল্যান্ড ল অফ অক্টেভ যেটাকে আমরা বলে থাকি। এখানে কি বলছে, এবং তার সাথে এটা তো নিউল্যান্ডের অক্টেভ ল হয়ে গেল। ডোবেরিয়ানের যে ত্রয়ী সূত্র রয়েছে অপশন সি তে যেটা রয়েছে, সেখানে কি বলছে ডোবেরিয়ান, যে রাসায়নিক ধর্মের মধ্যে সাদৃশ্য আছে এমন তিনটি মৌলের মধ্যে মাঝেরটির পারমাণবিক ভর অন্য দুটির পারমাণবিক ভরের গড় হবে। তো এটা হচ্ছে ডোবেরিয়ানের ত্রয়ী সূত্র। ডাইরেক্ট এরকম ভাবে প্রশ্ন দিয়ে দেবে যে রাসায়নিক ধর্মের সাথে সাদৃশ্য আছে এমন তিনটি মৌলের মধ্যে মাঝেরটির পারমাণবিক ভর অন্য দুটির পারমাণবিক ভরের গড় হয়, এটি কার সূত্র বলো? তো এটা হচ্ছে তোমার ডোবেরিয়ানের ত্রয়ী সূত্র বলা হয় এটাকে। নিম্নলিখিত উপাদানগুলির মধ্যে কোন উপাদানটিকে মেন্ডেলিভ নিজের সারণীতে অবস্থান করতে পারেনি? এইগুলোর মধ্যে কোনটাতে, দেখো এই পর্যায় সারণী থেকে কিন্তু সব থেকে বেশি প্রশ্ন তোমাদের রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় আসবে। তো পর্যায় সারণী একটা প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা শিফট ওয়াইজ আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম, তো প্রত্যেকটা শিফট ওয়াইজ প্রত্যেকে কমপ্লিট করে নেবে। আগের ক্লাসগুলো শিফট ওয়াইজ প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, তো সেগুলো অবশ্যই দেখবে। এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে কি, অ্যান্সার হচ্ছে হাইড্রোজেন। তো এখানে মনে রাখবে যে মেন্ডেলিভ নিজের পর্যায় সারণীতে হাইড্রোজেনের একটি নির্দিষ্ট অবস্থান নির্ধারণ করতে পারেনি। কারণ কি, হাইড্রোজেনের মধ্যে কিছু বৈশিষ্ট্য ক্ষার ধাতু, যেটা গ্রুপ ওয়ানের যারা যে সমস্ত ক্ষার ধাতু রয়েছে তাদের মতো বৈশিষ্ট্য রয়েছে। আবার হাইড্রোজেনের মধ্যে কিছু হ্যালোজেন গ্রুপ যেগুলো গ্রুপ 17 এর মধ্যে রয়েছে, তো তাদের মধ্যেও তাদের কিছু বৈশিষ্ট্য তো হাইড্রোজেনের মধ্যে দেখতে পাওয়া যায়। এই জন্য হাইড্রোজেন ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রাইড নামক আয়নিক যৌগ গঠন করে এবং অধাতুর সাথে সমযোজী যৌগ গঠন করে। এই জন্য কি করে মেন্ডেলিভ পর্যায় সারণীতে হাইড্রোজেনের নির্দিষ্ট অবস্থান নির্ধারণ করতে পারেননি। নিম্নস্থ কোনটি একটি মৃতক্ষার ধাতুর উদাহরণ? মৃতক্ষার ধাতু বা ক্ষারীয় মৃত্তিকা ধাতুর উদাহরণ বা অ্যালকালাইন আর্থ মেটালের উদাহরণ। তো এই পিরিয়ডিক টেবিল থেকেই আমি তোমাদের প্রত্যেক যতগুলো সায়েন্সের ক্লাস করেছি সেখান থেকেই করিয়েছি, তো এইটা থেকেই তোমাদের করিয়ে দিচ্ছি। সবার প্রথম এখানে হচ্ছে অ্যান্সার হচ্ছে ম্যাগনেসিয়াম। এবার তোমাকে এটা জানতে হবে যে মৃৎক্ষার ধাতু বা ক্ষারীয় মৃত্তিকা ধাতু বা অ্যালকালাইন আর্থ মেটাল কোন গ্রুপে রয়েছে। তো দেখো এই যে দ্বিতীয় গ্রুপ রয়েছে বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, সিরিয়াম, এই যেগুলো রয়েছে দ্বিতীয় গ্রুপ, এটাকে বলা হয় ক্ষারীয় মৃত্তিকা ধাতু বা মৃৎক্ষার ধাতু বা অ্যালকালাইন আর্থ মেটাল। এর আগে যে প্রথম গ্রুপ রয়েছে হাইড্রোজেন বাদে lithium, sodium, potassium, rubidium, caesium, এটাকে বলা হয় অ্যালকালাইন মেটাল বা ক্ষার ধাতু। ওকে, তো এগুলো খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য মনে রাখবে। এবং এই গ্রুপের মধ্যেই তুমি দেখতে পাচ্ছ এখানে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কার মধ্যে রয়েছে? ক্ষারীয় মৃত্তিকা ধাতুর মধ্যে। এবার দেখো সোডিয়াম, সোডিয়াম হচ্ছে ক্ষার ধাতু, 1 নম্বর গ্রুপে রয়েছে, তাহলে এটা তোমার এখানে অ্যান্সার হচ্ছে না। তারপরে দেখো ম্যাগনেসিয়াম রয়েছে এবং অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কোথায় রয়েছে? অ্যালুমিনিয়াম দেখো এখানে রয়েছে। তো এটা কেমন ধরনের মেটাল? এটা আদার্স মেটালের মধ্যে পড়ছে। এবং তোমার যেটা ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম কোথায় রয়েছে? ম্যাগনেসিয়াম তো এখানে এটা অ্যান্সার হয়ে গেল। এবং ম্যাঙ্গানিজ, ম্যাঙ্গানিজ কোথায় রয়েছে? এখানে রয়েছে, দেখো Mn। এবং এই যে পুরো এই ঘরটা একদম 4 নম্বর গ্রুপ থেকে 12 নম্বর গ্রুপ পর্যন্ত, এগুলোকে বলা হয় ট্রানজিশন মেটাল। তো এটাও একটা, চারটে যে অপশন তোমরা দেখতে পাচ্ছ চারটেই মেটাল, কিন্তু চারটে বিভিন্ন ধরনের মেটাল। এখানে অ্যান্সার হয়ে গেল ম্যাগনেসিয়াম। এবং ক্ষারীয় মৃত্তিকা ধাতু বা তোমার ক্ষারীয় মৃৎ ধাতু বা অ্যালকালাইন আর্থ মেটালের মধ্যে দ্বিতীয় গ্রুপের মধ্যে রয়েছে কি কি রয়েছে? Beryllium, magnesium, calcium, strontium, barium এবং রেডিয়াম। তৃতীয় কক্ষের সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন হলো কত? তৃতীয় কক্ষের সর্বোচ্চ ইলেকট্রন হচ্ছে কত? তো এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাচ্ছে? 18টি। দেখো প্রথম কে কক্ষে সর্বাধিক 2টি ইলেকট্রন থাকতে পারে, এল কক্ষে সর্বাধিক 8টা ইলেকট্রন থাকতে পারে, এম কক্ষে সর্বাধিক 18টি এবং এন কক্ষে সর্বাধিক 32। তো এটা হচ্ছে তোমার প্রথম কক্ষ, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে থার্ড এবং এটা হচ্ছে ফোর্থ। তো এখানে দেখো তোমার জানতেই চেয়েছে তৃতীয় কক্ষের সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন হলো কত, তো আমরা অপশন থেকে বলে দেবো যে 18। তো আবার অনেক সময় এরকম আসতে পারে যে এম কক্ষে সর্বাধিক কতগুলো ইলেকট্রন থাকতে পারে, তো তুমি অ্যান্সার কি করবে কি 18টি। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, নিচের কোন ধাতুটি অ্যাম্ফোটেরিক অক্সাইড মানে হচ্ছে উভয়ধর্মী অক্সাইড তৈরি করে? তো এগুলোর মধ্যে কোন ধাতুটি অ্যাম্ফোটেরিক অক্সাইড বা উভয়ধর্মী অক্সাইড গঠন করছে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে জিঙ্ক, অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো মনে রাখবে ধাতব অক্সাইড যা উভয় অ্যাসিড এবং ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং জল তৈরি করে। অনেক ধাতু যেমন দস্তা মানে জিঙ্ক, টিন, সীসা, অ্যালুমিনিয়াম এবং বেরিলিয়াম, এগুলো হচ্ছে অ্যাম্ফোটেরিক অক্সাইড বা উভয়ধর্মী অক্সাইড। তো অপশন দেখে বুঝতে পারছি যে জিঙ্ক হচ্ছে একটা উভয়ধর্মী অক্সাইড। এবং এখানে মনে রাখবে অ্যাম্ফোটেরিজম অক্সাইডের জারণ অবস্থার উপর নির্ভর করে, মানে এই যে উভয়ধর্মী অক্সাইড এগুলো তাদের জারণ অবস্থার উপর ডিপেন্ড করছে। এবং Al2O3, lead oxide, zinc oxide এগুলো সবই হচ্ছে তোমার উভয়ধর্মী অক্সাইড বা তোমার অ্যাম্ফোটেরিক অক্সাইডের উদাহরণ। সেগুলো মনে রাখবে, পরীক্ষায় খুব কাজে লাগবে। ভিন্ন মৌলের ভিন্ন পারমাণবিক সংখ্যা কিন্তু একই ভর সংখ্যাযুক্ত পরমাণুকে বলা হয় কি? ভিন্ন মৌলের ভিন্ন পারমাণবিক সংখ্যা কিন্তু একই ভিন্ন পারমাণবিক সংখ্যা কিন্তু ভর সংখ্যা এক, তো সেগুলোকে কি বলা হচ্ছে? সেগুলোকে বলা হচ্ছে আইসোবার। এবং এর ঠিক অপোজিট যেটা হচ্ছে যে কোনো মৌলের পারমাণবিক বা প্রোটন সংখ্যা এক কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে বলা হচ্ছে আইসোটোপ। তাহলে আইসোবারের অপোজিট হচ্ছে আইসোটোপ। ইথানলের সূত্র হলো কি? তাড়াতাড়ি অ্যান্সার করো, ইথানলের সূত্র হলো কি? তো ইথানলের সূত্র মনে রাখবে C2H5OH, এটা হচ্ছে তোমার ইথানলের সূত্র। এর সাথে মনে রাখবে ethanol is a naturally produced by the fermentation of sugar by yeast. তো ইয়েস্টের মাধ্যমে তোমার ফার্মেন্টেশন পদ্ধতির মাধ্যমে তোমার ইথানল তৈরি হচ্ছে। তো এটা একটা মনে রাখবে, পরীক্ষায় কাজে লাগে। এবার দেখো ফিজিক্স এন্ড ম্যাথ, যেখান থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং এগুলো তোমাদের বহুবার আমি করিয়েছি, আজকে যেন কারোর ভুল না হয় যারা রেগুলার স্টুডেন্ট। তো যদি কোনো 10 কেজি ভরের বাইসাইকেল গতিশীল থাকে 20 মিটার পার সেকেন্ড দ্রুতিতে, তাহলে বাইসাইকেলের গতিশক্তি কত? তো এখানে দেখো মাস বা ভর 10 কেজি দেওয়া রয়েছে, ভেলোসিটি বা বেগ বা তোমার দ্রুতি যেটা দেওয়া রয়েছে 20 মিটার পার সেকেন্ড। ওকে, এবার দেখো এখানে আমরা গতিশক্তির ফর্মুলা জানি half into m into v square. তাহলে হাফ ইন্টু মাস বা ভর কত রয়েছে 10 কেজি ইন্টু ভি স্কোয়ার মানে হচ্ছে কত 20 মিটার পার সেকেন্ড, মানে 20 ইন্টু 20 করে দাও, মানে হচ্ছে 20 স্কোয়ার, একই ব্যাপার। এবার কাটাকাটি করলে 2 একে 2, 10 দুগুণে 20, তাহলে 10 10-এ 100, 100কে 20 দিয়ে গুণ করলে 2000, 2000 কি অ্যান্সার হবে জুল। তাহলে অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার এখানে আমি তোমাদের এটা একটু ডিটেলসে করিয়ে দিই লেখা দিকে। সবার প্রথম ডাটাগুলো লিখে নিলাম, মাস বা ভর 10 কেজি দেওয়া রয়েছে, দ্রুতি দেওয়া রয়েছে 20 মিটার পার সেকেন্ড, আমরা ফর্মুলা জানি হাফ এম ভি স্কোয়ার, তো half into m into v square equal to কত হচ্ছে 2000 জুল। প্রত্যেকে বুঝে গেলে। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, 125 নিউটন একটি বল একটি বস্তুর উপর ক্রিয়াশীল, তো বলের দিকে বস্তুটি 5 মিটার সরণ ঘটে, বলের দ্বারা কৃতকার্য কত? তো কৃতকার্য বা ওয়ার্ক ডান তোমাকে বার করতে হবে। তোমার ফোর্স বা বল দেওয়া রয়েছে 125 নিউটন, সরণ বা ডিসপ্লেসমেন্ট কত দেওয়া রয়েছে, সরণ বা ডিসপ্লেসমেন্ট 5 মিটার। তো আমরা একটা ফর্মুলা জানি যে ডাব্লু ইকুয়াল টু হচ্ছে FS, তো এফ হচ্ছে 125, এস হচ্ছে 5, গুণ করলে কত হচ্ছে 625। এবার দেখো নিউটন মিটার, এটা 5 মিটার ছিল, তো 625 নিউটন মিটার। এবার এখানে তোমাকে জানতে হবে যে 625 নিউটন মিটার সমান কত হয়ে থাকে, 625 জুল, মানে কি 1 নিউটন মিটার সমান হয়ে থাকে 1 জুল। এই জিনিসটা না জানা তাহলে তখন তুমি পরীক্ষা হলে গিয়ে কনফিউজ হয়ে যাবে যে তোমার জুল অ্যান্সার হবে না নিউটন অ্যান্সার হবে না পাস্কাল অ্যান্সার হবে না ওয়াট অ্যান্সার হবে। ইউনিটগুলো সবার কিন্তু একটু মুখস্থ রাখতে হবে যে কোনটা কার ইউনিট, নাহলে কিন্তু পরীক্ষায় ভুল করে চলে আসবে। তো এখানে অ্যান্সার হচ্ছে 625 জুল। কিভাবে হচ্ছে দেখো, বল 125 নিউটন বলা রয়েছে, সরণ বা ডিসপ্লেসমেন্ট তোমার 5 মিটার দেওয়া রয়েছে। ফর্মুলা কি, কৃতকার্য সমান বল ইন্টু সরণ হয়ে থাকে, তাহলে 125 ইন্টু 5 মানে 625 নিউটন মিটার সমান 625 জুল, কারণ কি 1 জুল সমান হয়ে থাকে 1 নিউটন মিটার। ওকে, এবার তোমার পরীক্ষায় তুমি জুল জানো কৃতকার্য, সেই দিকে তুমি অ্যান্সার করে দিতে পারলে, কিন্তু তোমাকে কনফিউজ করার জন্য পরীক্ষায় জুল অপশন না দিয়ে নিউটন মিটার দিয়ে দিল। তাহলে একটা নিউটন মিটার অপশনে রয়েছে, এখানে একটা নিউটন অপশনে রয়েছে, তুমি তখন পরীক্ষা হলে গিয়ে কনফিউজ হয়ে যাবে। তো এইগুলোকে সব শিখে রাখতে হবে যাতে পরীক্ষা যেন ভুল না হয়। পরবর্তী প্রশ্ন, বায়োসিস্টেমেটিক্স এর লক্ষ্য হলো কি? বায়োসিস্টেমেটিক্স এর লক্ষ্য হলো কি? তো বায়োসিস্টেমেটিক্স এর লক্ষ্য হচ্ছে যে বিবর্তনের ইতিহাসের ভিত্তিতে অর্গানিজমের শ্রেণীবিভাগ এবং পাঠের সকল ক্ষেত্র থেকে নেওয়া বিভিন্ন মাপকাঠির সমন্বয়ে তাদের ফিলোজেনির প্রতিষ্ঠা করা। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। অ্যামোনিয়াম ক্লোরাইড এর অণুতে কতগুলি পরমাণু আছে? তো অ্যামোনিয়াম ক্লোরাইড এর অণুতে পরমাণু রয়েছে 6টি। কিভাবে রয়েছে? সবার প্রথম তোমাকে এখানে জানতে হবে যে অ্যামোনিয়াম ক্লোরাইডের ফর্মুলা কি। তো অ্যামোনিয়াম ক্লোরাইডের ফর্মুলা হচ্ছে NH4Cl। তাহলে এখানে দেখতে পাচ্ছ একটা নাইট্রোজেন রয়েছে, H4 মানে হচ্ছে কি 4টে হাইড্রোজেন, ক্লোরিন Cl মানে একটা ক্লোরিন রয়েছে। তার মানে এগুলো সব যদি যোগ করো তুমি দেখতে পাচ্ছ হচ্ছে 6টি এর মধ্যে তোমার পরমাণু রয়েছে। তো অপশন বি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। ভরবেগের এসআই একক হলো কি? তো দেখো ভরবেগ মানে কি ভর ইন্টু বেগ। ভর আমরা কি দিয়ে ডিনোট করি? কেজি দিয়ে। বেগ কি দিয়ে ডিনোট করি? মিটার পার সেকেন্ড দিয়ে। তার মানে কি ভরবেগ সমান কেজি মিটার পার সেকেন্ড। তাহলে কোনটা অ্যান্সার হয়ে যাচ্ছে? KG metre per second, option A. এবার দেখো এই যে -1, এটার মানে কি? এটার মানে হচ্ছে দেখো এটা অ্যাকচুয়ালি লিখতে হয় এরকম ভাবে কেজি মিটার পার সেকেন্ড মানে বাই সেকেন্ড। এবার এই সেকেন্ডটা যখন তুমি পাশে গুণিত হয়ে লিখবে তখন তুমি এরকম ভাবে লিখতে পারো KG metre second to the power -1। Okay, এই জিনিসটাকে এরা এইরকম ভাবে লিখেছে। তো এখানে দেখে কনফিউজ হয়ে যাবে না, মিটার পার সেকেন্ড মানে S to the power -1। তো এটা ভুল হবে না জানো কারোর, ওকে, কারণ তুমি জানো সবই কিন্তু পরীক্ষায় ভুল করে চলে এলে সেই জিনিসটা যেন না হয়। এর সাথে মনে রাখবে ভরবেগ যেটা বললাম P equal to MV, ভরবেগের ফর্মুলা হচ্ছে P হচ্ছে মোমেন্টাম বা ভরবেগ, এর ফর্মুলা হচ্ছে M into V, মানে হচ্ছে মাস ইন্টু ভেলোসিটি, মাস হচ্ছে কেজি দিয়ে এবং ভেলোসিটি হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে কেজি মিটার পার সেকেন্ড হয়ে যাচ্ছে তোমার অ্যান্সার। এর সাথে মনে রাখবে বল, বলের একক কি? বলের তোমার বলের ফর্মুলা কি? আমরা একটা ফর্মুলা জানি force equal to mass into acceleration, মানে হচ্ছে ফোর্স মানে বল সমান হচ্ছে ভর ইন্টু ত্বরণ। ভরের ইউনিট কি? কেজি। ত্বরণের ইউনিট কি? Metre per second square. তাহলে KG metre per second square. এবার তোমাকে জানতে হবে যে 1 নিউটন সমান হয়ে থাকে 1 KG metre per second square. তোমার এখানে দেখো নিউটন রয়েছে, অনেক সময় দেখো এখানে KG metre per second square রয়েছে। ওকে, তো দুটোই কিন্তু একই ইউনিট, কিন্তু তোমাকে কনফিউজ করার জন্য এরকম দিয়ে দেয়, তো তুমি যেন ভুল না হয়। দুটি বাল্বের মধ্যে একটি অপরটির চেয়ে অধিক উজ্জ্বল, কোন বাল্বটির রোধ অন্যটির থেকে বেশি? ভালোভাবে পড়বে, কি বলেছে, দুটি বাল্বের মধ্যে একটি অপরটির চেয়ে অধিকতর উজ্জ্বল। এবার বলেছে কোন বাল্বটির মধ্যে রোধ বা রেজিস্ট্যান্স অন্যটির চেয়ে বেশি। তো এখানে মনে রাখবে যে যেটা অনুজ্জ্বল বাল্ব তার মধ্যে রোধ বেশি। কেন বেশি তোমাকে এখানে সবার প্রথম জানতে হবে। ক্ষমতার এখানে একটা ফর্মুলা আছে যে P equal to V square by R। V হচ্ছে ভোল্টেজ বা পোটেনশিয়াল ডিফারেন্স এখানে ধরা হয়, এবং আর হচ্ছে রেজিস্ট্যান্স। তার মানে এখানে তুমি যদি ভোল্টেজটাকে তুমি কনস্ট্যান্ট ধরে নাও, বিভব পার্থক্যকে তুমি যদি এখানে একই রাখো বা কনস্ট্যান্ট ধরে নাও, তাহলে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ যে পাওয়ার বা ক্ষমতা রোধের সাথে ব্যস্তানুপাতে, মানে পি ইকুয়াল টু এখানে 1/R, বা মানে পি ব্যস্তানুপাতিক 1/R, মানে রোধের সাথে ব্যস্তানুপাতে রয়েছে ক্ষমতা। তার মানে কি পাওয়ার বাড়লে ক্ষমতা কি হবে সেটা তোমাকে বুঝতে হবে। তো এখানে মনে রাখবে যে সর্বাধিক ক্ষমতা ব্যবহারকারী বাল্বটি অন্য বাল্বের তুলনায় অধিক উজ্জ্বল হয়, সেই জন্য অনুজ্জ্বল বাল্বে রোধ অধিকতর হয় এবং উজ্জ্বল বাল্বের রোধ কম হয়ে থাকে। তো এই ব্যস্তানুপাতিক হওয়ার কারণে এই ঘটনাটা ঘটে থাকে। তো টোটাল 25 কোশ্চেন ছিল তোমাদের গ্রুপ ডিতে, সেম প্যাটার্নের প্রশ্ন তোমাদের আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করবে এবং কমেন্ট করবে আউট অফ 25 কত হচ্ছে। যারা পুরনো স্টুডেন্ট তাদেরকে আমি আশা করবো যারা 20+ হয়, যারা নতুন যারা পারছো না হয়তো 10টা 12টা করে তুমি করতে পারছো, তুমি যদি পরীক্ষার আগে পর্যন্ত কন্টিনিউ এই ক্লাসটা দেখে রাখো তাহলে দেখবে তুমিও 25-এর মধ্যে 20+ স্কোর করতে পারবে। প্রতিদিন সকাল 8 AM আমি এই ক্লাসটা দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই একটু দেখে নেবে। এবং এটা তোমার এই 3000 জেনারেল সায়েন্সের কোশ্চেন থেকে বেছে বেছে আমি কোশ্চেনগুলো করাচ্ছি, তো এটারও PDF available আছে, অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা পিডিএফটা নিয়ে নিতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফটা নিতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো। জিকের জন্য অবশ্যই এই 129 থেকে 188 পর্যন্ত মক টেস্টে 3000 জিকে পড়বে, এটারও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে পেয়ে আছে, দেওয়া আছে এবং পিডিএফ লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যারা বাই করতে চাও এই নাম্বারে আমাকে মেসেজ করবে। And thank you for watching. প্রত্যেকে ভালো থেকো, খুব ভালোভাবে পড়তে থেকো।